শুধু সিলভার কাপ আর সিলভার কাপ, শুধু সিলভার কাপ আর silver cup. Hello friends, welcome back to our channel Bablu and Sonu vlog. তো আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা সবাই খুব হ্যাপি আছি। তো ফ্রেন্ডস দেখো, সকাল সকাল এখন সিলভার কাপ মাছ কাটতে বসে যাবো। এখানে ছাই, বটি, ও মাই গড, আর একটা জিনিস আনতে ভুলে গেছি, যেটাতে মাছ কেটে রাখবো, গামলা প্লাস জল। তো চলো এগুলো রেখে আমি গামলার জলটা নিয়ে আসি, নাহলে মাছ কেটে কি মাটিতে রাখবো, তো নিয়ে আসি সেটা। তো দেখো বন্ধুরা, জল নিয়ে চলে এসেছি। এখন আমি মাছটা ঝটপট কেটে নেবো। আর আমি হচ্ছে আজকে আমাদের সেই বাড়ির আবারও মেটে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর আজকে গাছের হচ্ছে পুঁই শাক হয়েছিল আমাদের ওখানে, একটা পুঁই শাকের মিচুরি হয়, সেই মিচুরি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। তো চলো কেটে নিই, যেহেতু ভাত নেমে গেছে, নাহলে দেরি হয়ে যাবে। তো আজকে আমি দুটো সিলভার কাপ নিয়েছি, যেহেতু আজকে মায়ের বাড়ি আসার কথা আছে সেই জন্য, নাহলে একটাতেই কাজ চালিয়ে দিতাম। তো চলো কেটে নিই। আর আমার বটিটা একদমই ভালো নয়, তো আগের দিন মাংস কেটেছিলাম এই বটি দিয়েই কেটেছি, কিন্তু তখন নোড়া দিয়ে একটু ধার দিয়ে নিয়েছিলাম, তো নোড়া দিয়ে কি আর ধার হয়, তো সেই জন্য আর কি। আমি কিন্তু খুব তাড়াতাড়ি মাছ কাটতে পারি সবাই বলে, কিন্তু জানি না যে সত্যি কি না মিথ্যে। যে হচ্ছে আর এই মাছ কাটাটা তো আমি আমার বাপের বাড়ি থেকেই শিখেছি, যেহেতু আমার বাপের বাড়ি মাছেরই এলাকা হচ্ছে, আমার কাকা বাবা ঠাম ঠাকুরদা সবারই আমাদের হচ্ছে মাছের ভেড়ি ছিল, ঠিক আছে বন্ধুরা। তো আমাদের বাড়িতে অনেক মাছ নিয়ে আসে, এখনও পর্যন্ত নিয়ে আসে। তো সেই জন্য মা দেখতাম মিনিটের মধ্যে মানে কত মাছ কেটে ধুয়ে বেছে ফেলেছে, আর নানান রকমের মাছ, পার্শে মাছ, ট্যাংরা মাছ, মানে কত রকম মাছ। তো সেইগুলো দেখতে দেখতে মানে শিখে গেছি, যেমন কাঠ কাটা, কুড়ুল দিয়ে কাঠ কাটা, এগুলো তো আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। তো চলো মাথাটা কেটে নিই, তাহলে আমি মাথাটা ওই যে ইসের মধ্যে দিতে পারবো, ওই যে কি যেন, আরে পুঁই শাক রান্না করবো না, ভুলেই যাচ্ছি, ওর মধ্যে দিতে পারবো। মেটে আলু সিদ্ধ না করলেও হয়, কিন্তু আমি ভাত হয়ে গেছে, উনুনটা খালি যাবে, ওই জন্য আমি মেটে আলুটা সিদ্ধ বসিয়ে রেখে গেছি। তো দেখো পুরো সিদ্ধ হয়ে পুরো গলে গলে গেছে, এই দেখো।
পুরো গলে ক্ষীর হয়ে গেছে। আর আমি ভাতও হয়ে গেছে, ভাতের হাঁড়ি তুলে আমি দেখো উনুনের উপরে গরমে একটু বসিয়ে দিয়েছি, তাহলে তলায় একটু ফ্যান ফ্যান থাকলে সেটা টেনে নেবে, ভাতটা ঝরঝরা হয়ে যাবে। তো চলো এগুলো সব তুলে নিই একটা একটা করে, নাহলে আবার বেশি গলে যাবে। তো বন্ধুরা ঘরের মধ্যে যে আমার একদম মনে নেই যে দেখো কালকে আলু সিদ্ধ দিয়েছিলাম, তো তিনটে বাসি আলু সিদ্ধ বেঁচে গেছে। তো এই তিনটে আলু দিয়ে এখানে দেখো একদম ঝুড়ি ঝুড়ি করে একদম পেঁয়াজ কেটেছি, একদম ঝুড়ি ঝুড়ি করে, এর মধ্যে দিয়ে হচ্ছে বেসন দিয়ে বড়া করব। তাহলে ওই তরকারি দিয়ে আর এটা দিয়ে আমাদের সকালের খাওয়া হয়ে যাবে, আর মাছের তরকারিটা দুপুরের রাত্রে হয়ে যাবে। তো চলো পেঁয়াজ আর একটু কেটে নিই। তো বন্ধুরা দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে কমপ্লিট হয়ে গেছে। তখন বাসন কোসন মাজছি, আর কড়াইটা মাজবো কি করে, এখন আবার দোকানে যেতে হবে, কারণ বাসন মাজা সাবান ফুরিয়ে গেছে, আর কড়াইতে তো প্রচুর পরিমাণে কালি তেল, ওই জন্য ওটা সাবান ছাড়া মাজা যাবে না। তো চলো থালা বাসন কটা মেজে নিই, তারপরে সাবান এনে তারপরে কড়াইটা মাজবো। তো বন্ধুরা দেখো স্নান টান করে পুরো ঠাকুর ঠাকুর পুজো দিয়ে পুরো রেডি হয়ে গেছি। তো দেখো সকালে এই যে বাড়িরই গাছে পুঁই শাকের মিচুরি দিয়ে মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে এটা তরকারি, এটা দিয়ে সকালে আমরা ভাত খেয়েছি আর বড়া ভেজেছিলাম। আর এই এটা হলো এই যে মেটে আলু আর সিলভার কাপ মাছের তরকারি। তো এই হলো আজকে আমার স্পেশাল মেনু। তো এই দিয়েই এখন আমরা খাওয়া দাওয়া করব। আর আজকে আমার শাশুড়ির বাড়ি আসার কথা আছে দিদির বাড়ি থেকে, কিন্তু এখনও তো আসেনি, মনে হয় একটা পাঁচের ট্রেনে রানাঘাট থেকে আসবে। তো যাই হোক, আসলে তো তোমরা দেখতেই পাবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, মেয়েকে খাওয়াবো, ছেলেকে ভাতটা মাখিয়ে দিতে হবে, তোমাদের দাদাভাইকেও তো ভাত দিতে হবে। চলো তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করিয়ে জামা প্যান্ট, এই সরি জামা প্যান্ট না, থালা বাসন টাসন ধুয়ে এই যে মেয়ে হচ্ছে ওখানে আমরা হচ্ছে জল ফেলেছিলাম, তার মধ্যে পড়ে গেছে, তো সেই জামা কাপড় আবার চেঞ্জ করিয়ে আবার দেখো এই যে এখন বিকাল হয়ে গেছে, জামা প্যান্ট সোয়েটার টুপি টুপি সব কিছু পরিয়ে দিই, দিয়ে এখনো গাছে টাছে জল দেবো। তো চলো জামা টামা পরিয়ে নিই, নাহলে আবার একটু পরে দেরি হয়ে গেলেই আর পরতে চাইবে না। বুম বুম বুম, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও। তো বন্ধুরা আর একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম, মানে দেখিয়েছিলাম যে কুমড়োর দানা আমি লাগিয়েছি। তো দেখো আমার কুমড়ো গাছ কিন্তু বেরিয়ে গেছে, দেখো বন্ধুরা পুরো কুমড়ো গাছ বেরিয়ে গেছে। তো আমি খুব খুশি। কুমড়ো হোক বা না হোক, কুমড়ো শাক তো খাওয়া যায়, ফুল তো খাওয়া যায়। তো চলো এখন এই গাছে একটু একটু জল দিয়ে দিই। বন্ধুরা আমার সমস্ত গাছ গাছালিতে জল দেওয়া হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবে না। আর অবশ্যই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও, অল করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।